বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে অসংখ্য সুখবরের বার্তা নিয়ে। আজ এক তারিখ মাসের জুন মাসের। আমি সকলের কাছে দোয়া চাই এবং আমিও সবার জন্য দোয়া করি। এবং যারা এই মাসে আমাদের পবিত্র হজ, হজ মোবারকবাদ, এই মাসে সকল হাজিদের আল্লাহর ঘরে যারা আছে, আমার ভিডিওটা যারা দেখে, আমাদের এই মিডিয়ার পক্ষ থেকে সকলের সালাম ও দোয়া পৌঁছে দিবেন। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম ও দোয়া পৌঁছে দিবেন। আজমির শরীফে খাজা বাবার দরবারে সালাম ও দোয়া পৌঁছে দিবেন। আমার হজরত শাহজালাল শাহপরান মাজারে সালাম ও দোয়া পৌঁছে দিবেন। আমরা এখান থেকে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করি। যাদের ঘরে বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, আপনারা আমাদের অফিসে সরাসরি ভিজিট করে আমাদেরকে দায়িত্ব দিতে পারেন। আজকে এক তারিখ, অনেকেই হয়তো ভাবছে বিয়ে শাদী, ছেলে মেয়ে বড় হয়েছে, বা যাদের ঘরে বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে তারা কিন্তু আমাদের কাছে এসে আমাদের আপনারা সরাসরি ভিজিট করে আপনারা আমাদেরকে বায়োডাটার ছবি আপনারা দিয়ে যেতে পারেন, আপনাদের প্রাথমিক চয়েসটা বলে দিতে পারেন এবং আমাদের মেম্বার হওয়া মাত্রই আপনারা কিন্তু কাঙ্ক্ষিত সেবাটা পৌঁছে যাবে আপনাদের কাছে। আপনাদের এত টেলিফোনেও বলা লাগবে না যে আপা কী খবর কী, প্রতিদিন কোনো কিছু বলা লাগে না। আমি কিন্তু নিবিড়ভাবে মানুষকে মানে টেলিফোনে হয়তো আমি এত কথা বলি না মোবাইলে, কিন্তু আমার কাজ কিন্তু আমি করে যাই। কারণ আমি এই কাজটা এমন একটা কাজ, এটা কিন্তু এবাদত বন্দিগির মাধ্যমেই সফলতা আসে। এই কাজ বলে না, যে কোনো কাজে আপনার এবাদত বন্দিগির মাধ্যমে কিন্তু আপনার সফলতা আসবে। তাই আপনারা মোটামুটি যারা বিয়ে নিয়ে চিন্তা করছেন আপনারা চলে আসবেন। আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one এই নাম্বারে। আর অফিস তো রামপুরা বনশ্রীতে চলে আসবেন। এই যে অনেক বোনরা ফোন দিতেছে, এক বোন ও আমার ফ্রেন্ডের মতোই, তো ওর মেয়ে বিবিএ কমপ্লিট করে এমবিএ, ওর অনেক ধুমধাম করে বিয়ে হয়েছিল। ওর বয়সটা ছাব্বিশের মতো, পাঁচ ফিট তিন লম্বা, পাতলা স্লিম, দেখতেও সুন্দর, মধ্যবিত্ত পরিবারের। কিন্তু ওই যেটা বললো আর কি, শাশুড়ির জন্য নাকি বিয়েটা ভেঙে গেছে। কারণ আমি বুঝি না, আমরাও তো শাশুড়ি, এক একটা মানুষ কিভাবে এক এক রকম হয়, কেন এই শাশুড়িটাই বুঝি না যে আমাদের জীবনটাও এভাবেই গেছে, আমরাও আরেকজনের বউ হয়ে আসছি, আমারও শাশুড়ি ছিল, সেই সেই মনটার একটু একটু সেই চিন্তাটা করলেই তো সব বের হয়ে যায়। তো অনেকেই আছে আসলে আমার বোনরা যারা শাশুড়ি হয়েছেন, সবসময় মনে রাখবেন মা বাবার দায়িত্ব এক, হাজব্যান্ড ওয়াইফের দায়িত্ব আরেক। মা মায়ের জায়গা, যে বউ বউয়ের জায়গা। অতএব আমি তো সবসময় আমি মানে আমি মনে করি যে ঠিক আছে, এখন তো আমার পর্ব নাই, আমার ছেলেটাকে দেখে সে রাখে, একটা ছেলেকে একটা যে কোনো কিছু আমি দেখলাম যে ছেলেরা ছেলেদের মতোই, কিন্তু ওরা তো আর মা হয় না, তো ওদের মেন্টালিটি একরকমই থাকবে। তাই একটা নারী পারে পুরা সংসারটাকে ধরে রাখতে। আমি অনেক পরিবারে যাই, সেই বিত্তবান গুলশান, বনানী অনেক পরিবারের আমি অনেকের সাথে আলাপ করে দেখি, ওরা অনেকেই মানে দেখা যায় যে মানে দুনিয়া সম্পর্কে অনেক কিছু জানে না। এই যে মানে তাদের উচ্চ আকাঙ্ক্ষা, তারা প্রতিদিনের বাজার বিশ তিরিশ হাজার টাকা হোল ও মানে খরচ খরচ খরচ, কিছু কিছু বোনরা আর কি। তখন আমি বলি তোমরা কেন এত প্যারাশানি দাও হাজব্যান্ডকে? থাকতে পারে, কিন্তু তোমরা যত প্যারাশানি দিবা, যত মানুষ উৎফুল্ল জীবনযাপন, বেশি গর্জিয়াস জীবনযাপন করতে চাবে, ততই কিন্তু তার ভিতরে অপরাধ প্রবণতাটা আসবে যে আরে আমার তো এই একটা ড্রেস কিনতে হবে বিশ হাজার তিরিশ হাজার টাকা করে, অতএব আমি সেই জিনিসটা কিভাবে আনতে হবে, আমার অন্য থেকে এনেই তো আমি সাধ্যালাত পূরণ করব। কিন্তু তখনই কিন্তু আপনার এই লোভনীয়র কারণেই কিন্তু পরে বিপদগ্রস্ত হয়। এটা জাস্ট আমার ব্যক্তিগত অভিমত। আমি যেহেতু বিভিন্ন জায়গায় যাই, তখন বিভিন্ন মানুষের মানে এই জিনিসগুলি। তো আমার এক ভাই বারবার ফোন দিতেছে, উনি কানাডায় সিটিজেন, উনি এখন দেশে আসছে, ওনার বয়স পঞ্চাশ, উনি একটা ভালো সুন্দর মেয়ে চাই, ডিভোর্স হোক আপত্তি নেই, কিন্তু বাচ্চা চায় না। আচ্ছা ঠিক আছে, আজকেই বলবো। আরেক ভাইও আমেরিকা থেকে আসছে, বারবার ফোন দিতেছে, উনি এখন দেশে আছে, উনি হচ্ছে ফার্ম গেটে বাসা, ওনারও বয়স পঞ্চাশ, উনি একটু পঁচিশ থেকে তিরিশের মধ্যে মেয়ে চায়। ছেলেরা কিন্তু ইদানিং অনেকেই বলে যে না আমি এত বয়স্ক মেয়ে চাই না, এই সেই। তো যাক, যারা যেই বয়সে, আবার অনেক ইয়াং ছেলেরা বলে যে আমাদেরকে পাত্রী দেন পঞ্চাশের মধ্যে। তখন আমি বলি যে এক একটা মানুষ যে এক এক রকম আল্লাহ বানাইছে, এটা একদম বাস্তব। তো হ্যাঁ, আরেকটা বোন সে ফোন দিতেছে, ওনার মেয়ে হচ্ছে পাইলট, ওনার মেয়ের বয়সও তিরিশ, পাঁচ ফিট ছয় লম্বা, উনি যে কোনো চাকরিজীবী, ভালো একটা ফ্যামিলি, ভালো একটা ছেলে, সে গাড়ি বাড়ি থাকতে হবে এমন কোনো কথা না। তো আমি বলছি ঠিক আছে, এরকম রিকোয়ারমেন্ট একটু কম থাকলে কিন্তু আমাদের ছেলেরা কিন্তু সুন্দরভাবে বিয়ে করে এই ওয়াইফের মাধ্যমে কিন্তু অনেক ছেলেদেরকে প্রতিষ্ঠিত করা যায়। কিন্তু আমার বোনরা তো সেটা রাজি হয় না, আর আমিও জোর করে বলবো না, কারণ বোনরা তো আসলে আল্লাহর তরফ থেকেই চলে আসছে যে একটু সুন্দর ভালো জায়গায় যাবে, হয়তো এটার জন্যই। তা যাক, হাজারে একজন দুইজন পাওয়া যায়। আরেক আপা, উনি হচ্ছে আর্মির অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনার মেয়ে অস্ট্রেলিয়া থেকে আসছে, ওনার মেয়ে বিবিএ করছে, পাঁচ ফিট ছয় লম্বা, অস্ট্রেলিয়া থাকা কোনো পরিবার থাকলে আমাদের সাথে যোগাযোগ করেন। এছাড়াও হুম আচ্ছা, তো ও আলহামদুলিল্লাহ, মাসের প্রথমেই আল্লাহ শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া, আল্লাহ মহানের কাছে শুক্রিয়া আদায় করছি। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, আমি সারাক্ষণ সারাবেলা আপনাদেরকে নিয়ে আছি। আর আপনারা মেম্বার হওয়া মানে আমাদের সাথে আপনারা অ্যাড হয়ে গেলেন, আপনাদের কোনো চিন্তা নাই, চিন্তাটা সব আমাদের। বিশেষ করে আমি তো প্রত্যেকটা দিন দুই ঘন্টা তিন ঘন্টা বসে তারপরে ইমেলে আমার ওই যে ইমেল পাঠায় চারজন পাঁচজন, তাদেরকে আমি দিয়ে দিই, তারাই কিন্তু আমার অর্ডারে কিন্তু সব জায়গায় পাঠাচ্ছি এবং প্রত্যেক যারা মেম্বার তাদের কিন্তু ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা এত বোকা কেন? অনেকে যারা একটু চালাকি জানে, মানে চালাকি কি মানে যারা একটু মেধা খাটায় তাদের কিন্তু তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাচ্ছে। আমি ফোন আপনারা অলওয়েজ যে আপনারা মেম্বার হয়েছেন দেখেই তো আমি আপনাদেরকে সেবা দিচ্ছি। আপনারা ছেলে মেয়ে পক্ষ তাদের সমস্যা কি ছেলেকে ফোন করেন, ছেলে পক্ষ সমস্যা কি মেয়েদেরকে ফোন ধরেন। আমরা তো হাজার জন নিয়ে থাকি, আপনারা একজন যে কি আন্তাপার মাধ্যমে পাইছি, আপনি আপনার মেয়ের বায়োডাটা পাইছি বা আপনার ছেলের বায়োডাটা পাইছি, আমাদের দুইজনে কথাবার্তা বলে আপনার দেখা সাক্ষাৎ করে কাবিন করে সুখবরটা আমাদেরকে এসে জানিয়ে যান। আলহামদুলিল্লাহ, আমি এর চেয়ে খুশি আর কোনো কিছুতেই হব না। তো মাসের প্রথম আমি সকলের দোয়া চাই যাতে এই প্রতিষ্ঠানটা পরিচালনা করতে পারি। আজকে আমার একটাই প্রতিদিন সকাল থেকে আমার মনে হচ্ছে যে আল্লাহ তুমি পবিত্র হজ, হজের মাস, আল্লাহ যাতে সকল বিপদ আপদ প্যারাশানি মুক্ত হয়ে যাতে কাজ করতে পারি এবং কোরবানি দেওয়ার তৌফিক যাতে আল্লাহ দান করেন। আমি এতটুকুই বলবো। আজকে থেকে দোয়া চাই সবাইকে, আল্লাহ তো লিখে রাখতে হবে, কোরবানি দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।